আসসালামু আলাইকুম। আপনি কি ইনভেস্টর লাইসেন্স করতে চান? আপনি কি চান যে আপনার সৌদির নামে যে মুয়াসসাসাটা রয়েছে, যেই দোকানগুলো রয়েছে, যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেগুলো সরাসরি আপনার নামে নিয়ে আসতে? হ্যাঁ ভাই, আপনি ইনভেস্টর লাইসেন্স করে সরাসরি সেই প্রতিষ্ঠানগুলা আপনার সৌদির যে উম্মাল অর্থাৎ কর্মী রয়েছে, সেগুলো সহকারে সবকিছু একেবারে আপনার নামে নিয়ে আসতে পারবেন। প্রিয় ভাই, আমরা ইনভেস্টর লাইসেন্স শুধু নতুনই করি না, আমরা বরঞ্চ যাদের ওল্ড ব্যবসা আছে কোনো সৌদির সাথে চুক্তিতে, সে সকল প্রতিষ্ঠান যদি আপনি টোটালি একেবারে নিয়ে আসতে চান বা আপনার সৌদির পার্টনার রেখে একটা পার্সেন্টেজ রেখে আপনি চান যে সেই প্রতিষ্ঠানে আপনি নিজেও মালিক থাকবেন, আপনার সৌদিও মালিক থাকবে এবং আপনি সেই প্রতিষ্ঠানটা আপনার নিজের নাম বা আপনি নিজে এককভাবে নিয়ে আসতে চান, যেভাবেই চান আপনি কেন, আপনি চাইলে এটা করতে পারেন। এই পদ্ধতি অবলম্বন করলে আপনার লাভ কি? হ্যাঁ, অনেক বড় লাভ। কি লাভ? দেখেন, একজন কর্মী যদি কফালা করাতে চান দুই হাজার রিয়াল ফি, যদি আপনার সাপোজ দশজন কর্মী হয়, তাহলে দশজন কর্মীর কফালা ফি বাবদ কত যাবে হিসাব করেন। আপনার দোকানের রোকসা বদল দিয়ে এটা আপনার করা লাগতেছে না, আপনার হয়তো বা আরো অনেক সুবিধা আছে যেটা আপনার মুয়াসসাসাতে রয়েছে। সেই সকল সুবিধা সহকারে আপনি যদি আপনার সৌদি থেকে মুয়াসসাসাটা আপনার নিজের নামে নিয়ে আসতে পারেন, তাহলে সকল সুবিধাও সাথে অর্থাৎ কর্মী সহকারে প্রত্যেকটা লাইসেন্স সহকারে সবকিছু কিন্তু আপনার নামে চলে আসতেছে। প্রিয় ভাই, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে নতুন লাইসেন্স অথবা কোনো সৌদির মুয়াসসাসাটা সম্পূর্ণ শেরিকাতে অর্থাৎ কোম্পানিতে রূপান্তরিত করে দিতে পারবো। জাহানি কনসালটেন্সি আপনার পাশে আছে, পাশে থাকবে। আল্লাহ হাফেজ।